সাল্লাল্লাহু সাল্লামের একজন সাহাবার জীবনী আপনাকে শোনাই। যেই সাহাবা আগে মুসলিম ছিল না, তার বাপ দাদারা মুসলিম ছিল না, ওই ব্যক্তির নাম ইতিহাসের পাতায় এসেছে যে তার নাম হচ্ছে আব্দুল উজ্জা। আব্দ মানে হচ্ছে বান্দা, আর উজ্জা হচ্ছে সেই জামানার দেবী দেবতার নাম। অর্থাৎ আব্দুল উজ্জা, তার বাবারা ছিল দুই ভাই। আব্দুল উজ্জা বাপের একটাই বেটা, এবং ওই জন্য মা বাবা শখ করে তার নাম রেখেছে আব্দুল উজ্জা, মানে তুমি দেবতার গোলাম, মানে উজ্জা যে একটা তাদের দেবতা রয়েছে তার গোলাম, তার বান্দা, মানে শখ করে মা বাবা তার নাম রেখেছে আব্দুল উজ্জা। দিন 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 যায়, রাত যায়, দিন গনিয়ে রাত আসে, রাত গনিয়ে দিন যায়। এইভাবে আব্দুল উজ্জা বড় হয়। ঘটনাক্রমে তিনার আব্বা মারা যান। আব্বা যখন মারা যায় তখন সে চাচার কাছে লালিত পালিত হয়। ওই চাচার কি ছিল না, কোনো সন্তানাদি ছিল না, চাচার সন্তান হতো না। চাচা মনে করছে যা হোক আমার তো সন্তান নাই, ভাতিজাকে একটু, এতিম ভাতিজাটাকে আমি লালন পালন করি, তাকে একটু বড় করি, তাকে একটু মানুষ যত্ন করি। এইভাবে আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জাকে মানুষ করতে লাগলো। আব্দুল উজ্জা বড় হলো। বড় হতে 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 তার কানে যেন কে খবর দিয়েছে যে মদিনার বুকে একজন লোক আছে যার নাম হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দিন নাকি একেবারে অত্যন্ত ভালো, সে নাকি লোকের ওপরে জুলুম করে না, বরঞ্চ কেউ যদি কারোর উপরে জুলুম করে তাহলে তাকে সে আশ্রয় দেয়, জুলুম করতে মানা করে। চুপি চুপি করে আব্দুল উজ্জা মদিনা গিয়ে কি করেছে, ইসলাম কবুল করে নিয়েছে। ইসলাম কবুল করেছে। এবার আস্তে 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 দিন যায় রাত যায়, আব্দুল উজ্জার চাচা খবর পেয়ে গেছে যে আব্দুল উজ্জা নাকি আমাদের ধর্ম ছেড়ে দিয়ে সে নাকি মোহাম্মদের ধর্মকে কবুল করে নিয়েছে। চাচা ডেকে পাঠাচ্ছে। চাচা এবং ভাতিজার সাথে কথোপকথন হচ্ছে। চাচা বলছে, ভাতিজা আমি শুনেছি তুমি নাকি কোন মোহাম্মদ নামে এক ব্যক্তি আছে তার নাকি তুমি ধর্ম গ্রহণ করেছ। ওই আব্দুল উজ্জা মুড়ি নিচে করে আছে আর চাচাকে একেবারে কোমল ভাষায় নরম ভাষায় বলছে, জি চাচা আপনি ঠিকই শুনেছেন।
আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জাকে ধমক দিয়ে বলল, প্রথমে মিষ্টি সুরে বলল, বাবা, তুমি এখন ছোট আছো, তুমি একটু বড় হয়েছো, তুমি ইয়াতিম ছিলে, তোমার আব্বা মারা গেছে, তোমাকে আমি সেই ছোট থেকে লালন পালন করছি, আর আজকে তুমি আমার মুখের ওপরে তুমি কথা বলছো। আব্দুল উজ্জা এবার নিজের ব্যক্ত প্রকাশ করছে নিজের চাচার সামনে, বলছে, চাচা যান, আমি যে মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, আপনি শুনেন, সেই ধর্ম আমাকে এত পছন্দ লেগেছে, এত ভালো লেগেছে, ওই ধর্ম আমার কাছে এত পছন্দ হয়েছে, যেই জন্য আমি ওই ধর্ম ছাড়তে পারবো না। চাচা ধমক দিয়ে আব্দুল উজ্জাকে বলছে, বেটা, তোমার দেখছি সাহস হয়েছে। যেই ভাতিজা চাচার সামনে মুখ উঁচা করে কথা বলতে পারতো না, যেই ভাতিজা চাচার সামনে জোরে কথা বলতে পারছো না, সেই ভাতিজা আজকে আমার সামনে তুমি কথোপকথন বলছো, জানো এর পরিণাম কি হতে পারে তুমি জানো? আব্দুল উজ্জা বলছে, চাচা, আপনি আমাকে যতই কথা বলেন না কেন, আমি এই ইমানের স্বাদ একবার গ্রহণ করে নিয়েছি, এই স্বাদ আমি জীবনে ছাড়তে পারবো না। আব্দুল উজ্জার চাচা বলছে, তোমাকে কিসে আকৃষ্ট করেছে বলো, যার জন্য তুমি আমাদের ধর্ম ছেড়ে দিয়ে, আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে, আমাদের উজ্জা দেবতার ধর্ম ছেড়ে দিয়ে তুমি মোহাম্মদের ধর্ম চলে গেছো, তোমার কি কারণটা আমি জানতে পারি, তুমি একবার বলো। আব্দুল উজ্জা বলছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, চাচা তুমি শোনো, মুসলমানদেরকে মক্কার লোকেরা এত নির্যাতন করলো, এত তাদের প্রতি জুলুম করলো, এত তাদেরকে নির্যাতন করলো, জ্বালা যাতন করলো, এরপরও মুসলমানেরা তাদের প্রতি বদলা নিল না, তাদেরকে গালিগুলাজ করলো না, তাদের সঙ্গে কোনো অকপট ব্যবহার করলো না। চাচা, এই মুসলমানের এই ব্যবহার দেখে আমাকে অত্যন্ত ভালো লেগেছে, ওই জন্য আমি কি করেছি, ওই মোহাম্মদের ধর্ম গ্রহণ করে নিয়েছি। যেমনই চাচার সামনে বলা, চাচা একেবারে রেগে ক্ষিপ্ত হয়ে গেলেন এবং বললেন, বেয়াদব, তুমি জানো ওর পরিণাম কি হতে পারে? বলে, কি হতে পারে চাচা? বলছে, তোমাকে আমি মাল থেকে বঞ্চিত করে দিব, তুমি যে আমার উত্তরাধিকারী হবে, তোমাকে আমি কিছু দিব মনে করেছিলাম, এই তোমাকে আমি দিব না। আব্দুল উজ্জা বলছে, চাচা, তুমি আমাকে সম্পত্তির লোভ দেখাচ্ছ, যে ইসলাম আমি গ্রহণ করেছি, এই ইসলামের জন্য আমি এই সম্পত্তি আমি ছেড়ে দেব। আব্দুল উজ্জা এইভাবে নিজের চাচার সামনে বলছে। চাচা বলছে, তুমি বের হয়ে যাও আমার বাড়ি থেকে, তোমাকে আর আমি এই বাড়িতে রাখবো না, তুমি এই বাড়ি থেকে চলে যাও। আব্দুল উজ্জা চলে যাচ্ছেন চাচার সামনে থেকে।
দু পা, এক পা, দুই পা পিছনে ফিরে যাচ্ছে। এমন সময় যেন আব্দুল উজ্জার চাচা যেন ডাকছে, "আব্দুল উজ্জা, তুমি আগিয়ে আসো।" বলছে, "চাচা যান, কি বলছেন?" বলছে, "তুমি চলে যাচ্ছ, যাও, তোমার শরীরে যে পোশাকটা আছে, ওই পোশাকটা কিন্তু আমার টাকা দিয়ে কেনা, অতএব ওই পোশাকটা তোমাকে খুলে যেতে হবে। তাফসীর কারকগণ বলছেন, আব্দুল উজ্জা 1 সেকেন্ড কিংবা 2 সেকেন্ড চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করছে, হয়তো এই পোশাকটা হচ্ছে আমার হারাম টাকার কিনা, ওই জন্য হয়তো আল্লাহ আমাকে এমনভাবে কবুল করেছে, হয়তো এই হারাম টাকার পোশাক আমার শরীরে হয়তো রাখতে দিবে না। ওই জন্য আব্দুল উজ্জা কোনো চিন্তা ভাবনা না করে, কোনো দ্বিধাবোধ না করে নিজের পরনে যে পোশাকটা ছিল, ওই পোশাকটা খুলে চাচার সামনে দিয়ে দিল আর বাড়ি থেকে রওনা হয়ে গেল। নিজের মার সামনে গিয়ে দরজায় গিয়ে খটখটাচ্ছেন, "মা জান, এত রাত্রে কে?" "আমি আব্দুল উজ্জা।" দরজা খুলে মা যেমনি তাকায় দেখায় আব্দুল উজ্জার পরনে কোনো পোশাক নাই। মা সাথে সাথে ঘরের ভিতরে গিয়ে একটা কম্বল কি করলো, দিয়ে দিল। আব্দুল উজ্জা একটা কম্বল নিজের পরনে পরে নিয়ে ইজ্জত ঢেকে নিল, আর আরেকটা কম্বল নিজের গায়ে দিয়ে দিয়ে গুটি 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 পায়ে মদিনার দিকে রওনা হয়ে গেল। মদিনা মুনাওয়ারাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে আসহাবে সুফফায় নিয়ে বসে আছেন। এমতো অবস্থায় যেন সাহাবারা যেন দেখছে কে যেন একজন ভিক্ষুকের মতো ওই মদিনার বাইরে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী চিরুনি তল্লাশি করতে বলল, "দেখো তো ওখানে কে দাঁড়িয়ে আছে?" সাহাবারা গিয়ে দেখছেন, নবীজি গো, এটা হচ্ছেন, এর নাম হচ্ছে আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছিলেন এবং এসে আব্দুল উজ্জার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে এবং আব্দুল উজ্জা বলল, "আল্লাহর নবী, আমি আপনার ধর্ম গ্রহণ করেছি, আমি আপনার প্রতি বিশ্বাস করেছি, এক আল্লাহর প্রতি বিশ্বাস করেছি। ওগো নবী দেখেন, তার জন্য আজকে আমাকে আমার চাচা বাড়ি থেকে বের করে দিয়েছে, বাড়ি থেকে তো বের করেছে করেছে, আমার শরীরের পোশাকটুকুও রাখেনি।" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "আব্দুল উজ্জা, তুমি যাও, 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 আবার আসহাবে সুফফাদের সাথে তুমি বসে যাও। তবে তুমি শোনো, তুমি এই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তুমি নিজের বাড়ি ছেড়েছো, ধন সম্পদ ছেড়েছো, আত্মীয় স্বজন ছেড়েছো। শোনো, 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 আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা না, যে আল্লাহর জন্য তুমি বাড়ি এবং ধন সম্পদ ছেড়ে দিয়ে তুমি আমার কাছে চলে এসেছো, আজ থেকে আমি তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। অতএব তুমি আগে ছিলে উজ্জার বান্দা, আর আজকের পর থেকে আমি তোমার নাম দিয়ে দিলাম আব্দুল উজ্জা।
অর্থাৎ আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম। আর তুমি যেহেতু বাড়ি থেকে এসেছো, কিছু নিয়ে আসতে পারোনি, মাত্র তুমি দুটো কম্বল নিয়ে এসেছো, ওই জন্য তোমার আমি উপাধি দিয়ে দিলাম জুল বাজাদাইন, দুই কম্বলওয়ালা। তুমি যেহেতু কিছু নিয়ে আসতে পারোনি, দুটো কম্বল নিয়ে এসেছে, এই জন্য তোমার আমি উপাধি দিয়ে দিলাম আব্দুল্লাহ জুল বাজাদাইন। ওই থেকে ওই সাহাবীকে আর কেউ আব্দুল উজ্জা বলে ডাকতো না, মানে উজ্জার গোলাম বলে ডাকতো না, তাকে ডাকতো আব্দুল্লাহ জুল বাজাদাইন, অর্থাৎ আল্লাহর গোলাম এবং দুই কম্বলওয়ালা। সম্মানিত মুসলিম সমাজ, আব্দুল উজ্জা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সেখানে থাকে এবং কোরআন পড়ে, কোরআন পড়ে, কোরআনের দিকে এত আকৃষ্ট হয়েছে, শুধু কোরআন পড়ে। সাহাবারা এসে রাসূলুল্লাহ সাল্লামকে নালিশ দিল, আল্লাহর নবী, আপনার একজন সাহাবা আব্দুল্লাহ জুল বাজাদাইন এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, আমাদের ঘুমের ডিস্টার্ব হয়, আমরা বিরক্ত মনোবোধ করি গো নবী, অতএব আপনি একটু আব্দুল্লাহকে বুঝান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা শোনো, আমার আব্দুল্লাহকে তোমরা কোরআন পড়তে নিষেধ করো না, কারণ এই কোরআনের টানে, এই ইমানের টানে, এই ইসলামের জন্য সে বাড়ি গাড়ি এমনকি ধন সম্পদ সব কিছু ছেড়ে দিয়েছে। আব্দুল্লাহ এত বড় লোক ঘরের ছেলে, আব্দুল্লাহ একদিন যে পোশাকটা পরতো ওই পোশাকটা দ্বিতীয় দিন পরতো না। আব্দুল্লাহ ওই মক্কার জমিনে এত সুন্দর সুন্দর সেন্ট ব্যবহার করত, আশেপাশের লোকেরা কেউ ব্যবহার করতো না। এত বড় ঘরের আব্দুল্লাহ সব কিছু ছেড়ে আজকে এখানে নিঃস্ব হয়ে চলে এসেছে। অতএব আব্দুল্লাহকে তোমরা কোরআন পড়তে নিষেধ করো না। আল্লাহু আকবার। এই আব্দুল্লাহর কথা যখন পড়ি তখন একেবারে ভিতরটা যেন বিগলিত হয়ে যায় যে আজকে আমরা ইসলামের জন্য কি করতে পেরেছি। ওই আব্দুল্লাহ জুল বাজাদাইন নিজের সব কিছু ছেড়ে দিয়ে কিছু নিয়ে আসতে পারেনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইমানের টানে, ইসলামের টানে, কোরআনের মহব্বতে কি করলো, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির দিল। সম্মানিত মুসলিম সমাজ, দিন যায় রাত যায়, তাবুকের সময় হয়। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের কথা সবাইকে বলল যে তোমরা তাবুকের যুদ্ধ হবে, কিছু কিছু মাল তোমরা কি করো দাও। সবাই মাল দিচ্ছে। ওই আব্দুল্লাহ জুল বাজাদাইন আবার রসুলের কাছে এসে বলছে, আল্লাহর নবী আপনি তো জানেন আমি কত বড় লোক ঘরের ছেলে, আমি যখন ইসলাম গ্রহণ করিনি তখন আমার সম্পদের কিছু ছিল না, আমি গরিব গুরবাকে এত দিতাম যে তারা নিব না এমনটা বলতো, কিন্তু আজকে আল্লাহর নবী আমি কিছু দিতে পারিনি, তবে আপনি আমাকে তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক আছে, তোমাকে আমি অনুমতি দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে দোয়া করলেন, আল্লাহ আমি এই আব্দুল্লাহর উপর আব্দুল্লাহর জন্য কাফেরের জন্য আব্দুল্লাহর রক্তকে আমি কি করে দিলাম? আমি হারাম করে দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আব্দুল্লাহ জুল বাদাজান, আল্লাহর নবী, আমি চেয়েছি যে আমি তাবুকের ময়দানে যাব, আমি কাফেরের সঙ্গে কি করব, যুদ্ধ করব, আর সেখানে শহীদ হব, আর আমি জান্নাতের মেহমান বনে যাব। কিন্তু আপনি তো দেখছি আপনি আমার জন্য কোনো একটু উল্টা দোয়া করছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ, তুমি শুনো, তুমি যদি বাই চান্স যুদ্ধ করতে গিয়ে তুমি যদি কোনো জ্বরে আক্রান্ত হয়ে যায়, কোনো বেমারে আক্রান্ত হয়ে যদি মারা যাও, তাও তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদের মর্যাদা দিবে। সম্মানিত মুসলিম সমাজ, তাবুকের যুদ্ধ যে যুদ্ধ হয়েছিল, বিনা যুদ্ধতে, বিনা মানে লড়ালড়ি করাতে তাবুকের জয় হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পেয়েছে যে আমার আব্দুল্লাহ জুল বাদাজাইন সেখানে শহীদ হয়ে গেছে। তাকে নিয়ে আসা হলো, গোসল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা পড়ালেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, আমি আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আব্দুল্লাহর উপরে আমি খুশি ছিলাম, খুশি ছিলাম, রাজি ছিলাম, তুমিও আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। সম্মানিত মুসলিম সমাজ, ওখানে ছিলেন আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তিনারা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এমন দোয়া করলেন, তখন আমাদের মনটা জানিয়ে হলো, আল্লাহ, আজকে যদি এই লাশটা যদি আব্দুল্লাহ না হয়ে যদি আমাদের হতো, তাহলে আমরাও কত সৌভাগ্যবান হতাম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই ছিল আব্দুল্লাহ জুল বাদাজানের ইসলাম গ্রহণের সংক্ষিপ্ত ইতিহাস, যে রসুল।